আমরা এখন
তাড়াতাড়ি ঘুরবি, আবার আরেক জায়গায় যেতে হবে। হ্যালো গাইস, আমরা আবার চলে এসেছি মেঘালয় বান্দরবন। গাইস, আমরা মেঘালয় থেকে নাম চলে এসেছি বান্দরবন, মেঘের দিকে, মেঘ থেকে নামতেছি ঢালের থেকে, ঢালের থেকে আবার এখান থেকে ঘুরে যাব আবার নীলাচল, নীলাচলে গিয়ে আবার পাহাড়ে উঠবো, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখবো, ভিউ দেখবো। আর এইখানে তো আমরা প্রায় আসি, আমাদের কাছে ভালো লাগে এই আপনাদের রিসোর্টটা, এই ভিউ দেখতে লাগে, বান্দরবনের ভিউটি অনেক ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে। এবং ফ্যামিলি নিয়ে আসলে আরও মজা, আরও সুন্দর। আপনারা ঘুরবেন, দেখবেন জায়গা, অনেক ভালো ভালো জায়গা আছে, আপনাদেরকে আমরা দেখাই। কিন্তু গাইস, আপনারা তো আমাদের সাবস্ক্রাইব করেন না এবং আপনারা লাইক দেন না, কমেন্ট দেন না, দেন আপনারা দিলে আমরা আরও আগ্রহ থাকবো, আপনাদেরকে দেখাবো ভিডিও ভালো ভালো। এটাই বলে আমি এখানে শেষ করছি, আবার আপনাদের নীলাচল নিয়ে যাব। ধন্যবাদ গাইস, হাই। জারিয়া তো আমরা মেঘলা ঝুলন্ত ব্রিজে এখন চলে এসেছি। এখন আমরা মেঘলা ঝুলন্ত ব্রিজে চলে এসেছি। এখন আমরা ওই পারে যাবো, দেখি কি আছে। আপনারা আসবেন, এসে দেখবেন ঝুলন্ত ব্রিজে অনেক মজা করে, অনেক ছেলেরা অনেক মেয়েরা অনেক ভালো লাগে, ঝুলতে ঝুলতে ভালো লাগে, আমারও ভালো লাগে, আমিও চলে এসেছি।
ওই পারে যাইবি। আজকে যাইবার দিব না। সো গাইস, আমরা ঝুলন্ত ব্রিজ পার করে এদিকে এসেছি, মানে সাত সমুদ্র 13 নদী পার করে এদিকে এসেছি। তো ভিতরে গিয়ে দেখি কেমন। চলো।
কেমন কেমন জানি লাগে।
ওই হয় তোমার না চশমা দিয়ে মাথা থেকে গেল।
মেঘলা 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 পাহাড়ের উপরে ঝুলন্ত ব্রিজের উপরে এখানে রিসোর্টও আছে একটা ভালো। ভিউটা দেখেন।
অবস্থা টাইট মানে হিন্দায়া ডাকাতি দিব একটা।
এখন কিছু ফটোশুট তুলে আবার চলে যাব নীলাচল, সেখান থেকে আর কত জায়গায় ঘুরতে যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি নিচে যাচ্ছি ছবি তুলতে। এভাবে গান ঝরছে, তো let's go.
Hello guys, নেমেছি তো ঠিকই, কিন্তু উঠার সময় তো আমার খবর হয়ে যায় ভাই, হাঁটতে পারছি না। দেখছেন কি অবস্থা,
সব বুড়া মানুষ। সিধা গেলে কষ্ট হইব বেশি। আর আটেন ঠিক আছে, আগে যাবো আমরা। হ্যাঁ ভাই, রেস্ট হাউস দিছে, রেস্ট আব্বু ওই জায়গায় ছবি তুলে আয়।